মহালয়ার দিন সকালে আজকে স্পেশাল কিছু রান্না করতে মন চাইলো, তো কাজ কাম তো সকালেই হয়ে গেছিলো, পুজো দেওয়া বাসি কাজ, এগুলো রান্না করতে অনেকটা সময় লাগে, তাই ভাবলাম আজকে করে নিই সকাল সকাল, নিরামিষ পদে ভালোই হবে। তো এদিকে আমি চালটা, এই চালটা হচ্ছে বাসমতি চাল, বাসমতি দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো।
মেপে ধুয়ে নেব,
তো কি recipe, পুরো রেসিপির সাথেই থাকুন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমি বেশ কিছুটা চাল ধুয়ে নিচ্ছি, মানে চারবারের মতো, কারণ অনেক দিনকার এই চালটা, এক বছরের মতো বলতে পারেন, দাদা দিয়েছিল, তো খাওয়াই হয় না। চালটা আমি ফুটিয়ে নিয়েছি, তো এবারে চালটা সেদ্ধ হতে দেব, সেজন্য হচ্ছে চালটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু লবণও দিয়ে দেব এর মধ্যে, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব, কারণ অনেকটা সময় লাগবে চালটা সেদ্ধ হতে। তো আমি ঢেকে দিলাম। এবারে আরেকটা কড়াইতে আমি, আর আমরা যেহেতু গ্রামে থাকি অতটা সবজিও পাওয়া যায় না, আর এখন শীতের দিনও না, শীতের দিন হলে সব কিছুই পাওয়া যায়, যাই হোক মোটামুটি। তো যেগুলো সবজি আছে ওইগুলোই আমি চিকন চিকন করে কেটে নিয়ে, আর আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড গরম, সকালে রান্নাঘরে এসেছি কিন্তু অতিরিক্ত গরম লাগছে।
ভেজে নিচ্ছি।
যাই হোক, এই সবজি দিয়ে আমি ফ্রাইড রাইসটাই করব আজকে, কিন্তু ফ্রাইড রাইস বলবো না, কারণ যে যে সবজি উপকরণ লাগে সেগুলো আমার নেই, আমার বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই করব। কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, একদম ফ্রাইড রাইসের মতো, কোনো কমতি ছিল না। এদিকে তরকারিটা ভাজা হয়ে গেছে, আমি ভাতটা চেক করে নিচ্ছি কেমন হলো, কিন্তু অনেকটা বেশি সময় লাগে যেহেতু আরও পুরাতন হয়ে গেছে, অনেক দিন হলো চালটা। তো বেশ কিছুক্ষণ আমি এভাবে সেদ্ধ করে নিলাম, আর গ্যাসের চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিলাম, কারণ জলটা শুকায় যাবে আর পরে কেমন হবে জানি না, সেজন্য একটু কম করে দিয়ে ঢেকে দিয়ে আমি চালটা সিদ্ধ করে নিচ্ছি। রাইসটা করতে খুব সময়ও লাগে না, কিন্তু ওই যে সকালে আমার তাড়া থাকে সেজন্য মনে হয় সকালে করবো কি না, এ করতে করতে হয় না, দুপুরবেলাও করা হয় না, মনেও থাকে না। তো এদিকে আমি সবজিটা ভেজে তুলে নিলাম যে সবজিগুলো ছিল, আর ওই তেলে আমি ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করে নেব। কারণ আজকে রাইসের সাথে আলুর তরকারি করব, আলুর দম করব না, বেশিটা সময় লাগবে, ঝটপট অল্প একটু আলুর তরকারি করব, যেহেতু সকালবেলা অনেকটা তাড়া থাকে, যতই সকাল করে করে এই রান্নাটা করতে যেহেতু সময় লাগবে, একটু হলেও তো সময় লাগবে। তো এদিকে আলুর তরকারিটা আমি করব। আলুগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটেছি, আর আলুর তরকারিটাও কিন্তু খুব ভালো হয়েছিল। সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে আমি তরকারিটা করে নিলাম। আমি দুই চুলায় ধরিয়ে দিয়েছি, এদিকে চালটা সেদ্ধ হতে দিয়েছি, আর এদিকে আমি সব সবজিগুলো ভেজে নিয়ে আলুর তরকারিটা করে নিলাম। আর আমার মোটামুটি ভাত 80% বলতে পারেন 90% সেদ্ধ হয়ে গেছে। তো ঘি খেতে চায় না, কিন্তু রাইসে ঘি দিলে ভালো হয়, আর তেল তো খাওয়া অতটা ভালো না, ঘি কিন্তু অনেকটা উপকার আছে তেলের থেকে। তো একটু জিরা দিলাম, আর দারুচিনি, তেজপাতা, এলাচ, লং এগুলো দিয়ে আমি হচ্ছে রাইসটা দিয়ে দিলাম। আর লবণ তো আমি আগে দিয়েছি, একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে একটু রান্না করে নিব। তারপরে যে ভাজা সবজিগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলোই দিয়ে দিব। এখানে তিন রকম সবজি আছে, আর সবজিগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। সবজিগুলো ভালো হয়েছিল এভাবে দিয়াতে। তো মেয়েটা অনেক পছন্দ করে, ভাবলাম করে দিই। তো যাই হোক, পছন্দ করেছে। ওকে নিত্য নতুন এটা ওটা করে দিলে খাবে। একরকম খাবার খেতে ভীষণ বোরিং মনে করে। আমার রাইসটা হয়ে গেছে। এবারে সামান্য একটু কয়েকটা কাঁচামরিচ আর সামান্য একটু হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এমনিতে ভাত কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় না, কিন্তু রাইসটা আজকে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল। সেজন্য হচ্ছে ফ্যানটাও কিন্তু একটু কমাই নিয়েছি, আর গরম গরম খেতে বেশি ভালো হয়। তো সবার জন্য বেড়ে দেবো, ওর বাবার জন্য দোকানে ভাতটাও রেডি করে দেবো। দিয়ে তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজকে রাইসটা খুব সুন্দর হয়েছিল, অনেক পছন্দের কিন্তু আমার রাইসটা। তো সবাইকে খেতে দিয়ে আমি আবার পাড়াপাড়ি করে খেয়ে দিয়ে এক জায়গায় যাব। আজকে দুপুরকার রান্না নাই, কিন্তু এদিকে অনেক কাজ কামে অনেক ব্যস্ত আছি। আজকে কিন্তু সে ভোর ভোর উঠেছি মহালয়া। আমি হচ্ছে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর মহালয়ার সুর আর মহালয়ার সেই ভোরে ওঠার কিন্তু খুব ভালো লাগে, সেই সময়টা অনেক মিস করি যদি দেরিতে ঘুম থেকে উঠি, সেজন্য অ্যালার্ম দিয়ে রাখেছিলাম। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়াগুলো সেরে নিয়ে আলুর তরকারি আর হচ্ছে ফ্রাইড রাইস। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।